সব নিতে এসছে বাচ্চাদেরকে এখানে সাগর বাংলা বিদ্যালয়।
থেকে মানে খুবই ভালোই হয়েছে।
বাচ্চা কেমন পড়ছে?
ভালো
ভালোবাসে, আর আমি তো ওদের অনেকই ভালোবাসি।
মর্নিং অ্যান্ড surat probashi। এই মুহূর্তে আমি রয়েছি একটা সুরাটের বাঙালি স্কুলে। আপনি জানেন বাঙালি সুরাটের একটা বাংলা স্কুল রয়েছে, কম বেশি অনেকে জানেন এবং কম বেশি অনেকে জানেন না। বাট আজকে আমি বাসুদার আমন্ত্রণে এখানে কিন্তু এসেছি সুরাটে বাঙালি স্কুল। অ্যাকচুয়ালি আমিও জানতাম না যে সুরাটে, আমিও এখানে রয়েছি এতদিন, বাট জানতাম না যে সুরাটেও একটা বাঙালি স্কুল রয়েছে। বাট আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা সুরাটে ফ্যামিলি বা পরিবার নিয়ে থাকেন এবং সেই পরিবারে একটা খুদে বাচ্চা রয়েছে। বাট যদি এরকমটা হয় তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য এবং surat probashi বা surat দাদা ভাইয়েরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের আমি এই স্কুলে যে আপনার বাচ্চা যদি এখানে পড়ে বা এখানকার যেসব বাচ্চারা পড়ে বা এখানে কি কি পড়ানো হয়, কি কি প্রোটোকল রয়েছে, ফিস কত, সব কিছুটাই আজকের আমি এই ব্লগে দেওয়ার চেষ্টা করব। বাট surat থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর surat probashi হয়ে থাকলে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করুন। আমাদের পেজে প্রথম হয়ে থাকলে পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, কেমন লাগে আপনার স্টুডেন্ট এখানে পড়ছে, আপনার বাচ্চা এখানে পড়ছে, মানে কিরকম সাড়া পাচ্ছেন, মানে কতদিন পড়ছে আপনার বাচ্চা এখানে?
খুব ভালো লাগে। Senior K G, সিনিয়র।
হ্যাঁ, সিনিয়র পড়ছে। তো কিরকম কি মোটিভেট হয়েছে আপনার বাচ্চা, কিভাবে কি মাইন্ড গ্রো হয়েছে, কিছু বুঝতে পারছেন, কিছু ডিফারেন্স ফারাক কিছু হয়েছে?
হ্যাঁ, আগের থেকে মানে খুবই ভালোই হয়েছে। তো তোমার এখন যেটা করছে সিনিয়র কেজিতে, ওতেও খুব ভালো করেছে। আগে জুনিয়রে পড়ছিল, তাতেও মোটামুটি ভালো, এখনো খুব ভালোই।
বল, তোর মা কোথায়?
হ্যাঁ
তোর মা কোথায়? কোনটা? বাচ্চা কেমন পড়ছে?
ভালো তো, মানে আপনার বাচ্চার মাইন্ড কিরম, মানে কেমন গ্রো হচ্ছে বুঝতে পারছেন এখানে পড়িয়ে, রেজাল্ট আসছে?
বল।
ওকে, বাঙালি ফ্যামিলি যারা রয়েছে তাদেরকে এখানে পড়ানো দরকার?
হ্যাঁ, এবার সেটা তাদের ব্যাপার, আমাদের তো বলবো ভালোই লেগেছে। এবার তারা যদি পড়ায় তো ভালোই হবে। বাচ্চা ছোট থেকে এখানে যেইটুকু শিখছে আর কি, তাহলে তাদের মাইন্ডটা খুলে যাচ্ছে, বড় স্কুলে যেয়ে তারা সেটা করতে পারছে।
তো সত্তর আশি জন বাচ্চা পড়ে দাদা নাকি? প্রচুর মানুষ তো, আমি দাদাটা ভাবিনি, যখন এসে দেখলাম ফাঁকা দেখতে পাচ্ছিলাম তো কেউ নেই, সব নিতে এসছে বাচ্চাদেরকে এখানে। খুব সুন্দর লাগছে বিদ্যাসাগর বাংলা বিদ্যালয়। ওকে, চকলেটটা কি প্রতিদিনই দেওয়া হয় নাকি আজকে স্পেশাল?
না না, কারো প্যারেন্টসরা বাইরে, ওরা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, চলো।
বছর হয়ে গেছে নার্সারি থেকে পড়ছে, খুবই ভালো, মানে যতটুকু আশা করিনি তার থেকেও ভালো।
আচ্ছা,
এমনকি যখন অ্যাডমিশন করিয়েছিলাম তখন, মানে অ্যাডমিট করিয়েছিলাম তখন তো আহ, মানে কিছু বলতেই পারতো না, কথাও ঠিকঠাক বলতে পারতো না।
তার থেকেও বেটার। আচ্ছা,
খুবই ভালো, খুব ভালো।
বাহ। আচ্ছা, এখানে এখানে মুসলিম হিন্দুর ব্যাপারটা নেই না, সবাই আসতে পারে, সবাই সবাই অ্যাডমিশন নিতে পারে না। আমি এটাই দেখে আমি বুঝলাম যে কোনো সমস্যা নেই।
শিক্ষায় ওটা নেই।
হ্যাঁ, সকাল আটটা, আর এখানে এই যে এটা প্রে হচ্ছে বাচ্চাদের, তাই তো নাকি? সুন্দর লাগছে জায়গাটা। আর এখানে বাঙালি আমাদের সাংস্কৃতিক মানে বাঙালি সমাজের সিনিয়র আধিকারিক যারা রয়েছে তারা এখানে রয়েছেন।
আর এই যে বিদ্যাসাগর বাংলা বিদ্যালয়, এখন উইন্টার সিজন চলছে, তো এরকম কিছু একটা লোগো রয়েছে বাচ্চাদের। আর এখানে একটা ইন্টারাকশন দেওয়া রয়েছে বিদ্যাসাগর বাংলা। এই হচ্ছে মেন গেট। আর মেন গেটে আমি আপনাদের দেখাবো প্রথমেই এটা এই ইন্টেরিয়ার বলতে পারেন বা রিসেপশন বলতে পারেন বা অফিসও বলতে পারেন। এখানে একটা ছোট্ট মন্দির রয়েছে যেখানে প্রেয়ার করা হয় বাচ্চাদের। আর এখানে সুন্দর, খুব সুন্দর করে বাচ্চাদের অ্যাক্টিভিটিস করা হয়েছে। সমস্ত মনীষী যারা রয়েছে আমাদের বাঙালি, তাদের এখানে ছবি রয়েছে। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইটা বর্ণ পরিচয়, যেগুলো আমরাও এককালীন পড়েছি। আমার দেখে আমার নিজস্ব যে ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। এগুলো বহুত বছর দেখিনি এগুলো আমি, ঠিক আছে, এখন দেখলাম এগুলো ছোট ইয়ে করে এখানে করা হয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর একটা পোয়েট্রি পোয়েন্ট্রি এখানে দেওয়া হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্রেসিডেন্ট অফিস। ম্যাডামের সঙ্গে আমরা অনেকক্ষণ কথা বললাম, ম্যাডামের বাড়িও অ্যাকচুয়ালি বর্ধমান। এখানে কত সুন্দর যে এগুলো করা হয়েছে। আচ্ছা ম্যাডাম, এগুলো হাতে তৈরি নাকি? খুব সুন্দর লাগছে। আচ্ছা, এখানে সমস্ত রকম বাঙালি যারা মনীষী রয়েছে তাদের এখানে ফটো অ্যালবাম দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে কি কি পড়ানো হয় সেটাও এখানে দেওয়া রয়েছে। Art, craft, Gujarati, Bangla, Hindi, mathematics, English, general, সব কিছু, সব কিছুটাই। আচ্ছা, এটা রিসেপশন। তারপর এখান থেকে আমাদের যে ক্লাস যাচ্ছে বাচ্চাদের, সেই ক্লাস কিন্তু এই যে আমরা এখন উপরে যাচ্ছি, যেটা বাচ্চাদের স্কুল। এই যে আমাদের ম্যাডাম যাচ্ছেন, প্রেসিডেন্ট।
সুপ্রভাত।
বাহ,
শুনুন সবাই, শোনো। তোমাদের কি করা হচ্ছে এখন? ছবি।
না, এবার সব খুব সুন্দরভাবে বসে পড়ো।
তোমার।
তাহলে আমরা যদি না সকালবেলা উঠতে পারি তাহলে আমাদের পড়াশোনা হবে না। ম্যাম কি পড়াচ্ছে আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে শুনছি, তাহলে আমি কি করে বুঝবো যে ম্যাম আমায় কি পড়াচ্ছে? তাহলে তার জন্য কি করতে হবে, হেলদি হবে, ওয়েলদি হবে অ্যান্ড ওয়াইজ হবে। মানে
আচ্ছা, কি পড়ো, কেমন লাগে এখানে পড়তে, ভালো লাগে?
হ্যাঁ।
তোমার কি নাম?
সাইম ইসলাম।
হ্যাঁ,
সাইম ইসলাম।
তোমার?
রেহান দাস।
রেহান দাস। ওকে, আমি একদম পুরো তৃতীয় তলায় চলে এসেছি, আর এই বিল্ডিংটা তৃতীয় তলা বিল্ডিং, প্রথম দ্বিতীয় তৃতীয় জুনিয়রদের। আর আমি আপনাদেরকে দেখাবো যে পুরো স্কুলের দেওয়ালে কত সুন্দর স্ট্রাকচার দেওয়া রয়েছে। মানে আমি পার্সোনালি ভাবিনি যে একটা বাচ্চাদের বাঙালি স্কুলে এরকম ধরনের থাকবে ক্রিয়েটিভিটি, মানে আমার ভাবনার বাইরে ছিল এটা। কত সুন্দর, মানে বাচ্চাদের মেমোরিজের জন্য এগুলো খুব কাজ করবে। এবং এখানেও দেখাবো কত সুন্দর, মানে আর এখানে অনেক সম্মানীয় বাঙালি সমাজের অনেক সম্মানীয় আধিকারিকরা রয়েছে, তারাও আজকে এখানে বিশেষ করেছে। বাট আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এবং surat থেকে যারা এই ভিডিওটি দেখছেন এবং মনে করছেন যে আমাদের বাচ্চাকেও এবং বাঙালি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলা শেখানোর জন্য যদি এই স্কুলে পাঠানোর দরকার, তাহলে কিন্তু অবশ্যই আমি আমার ডিসক্রিপশনে contact details, contact number, address ইয়া ফির আমি প্রথম কমেন্টে সব কিছু ডিটেলস দিয়ে রেখে দেবো। আপনি চাইলে কিন্তু ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। খুব সুন্দর ছোটো ছোটো টেবিল, আর সবথেকে বড় খুব কিউট কিউট বাচ্চাগুলো এখানে পড়ছে, কত সুন্দর, মানে আমার খুব পার্সোনালি খুব ভালো লাগছে এখানে এক্সপ্লোর করে।
নিশিতা।
নিশিতা চৌহান, তাহলে কি নিশিতা পাঞ্জা, কেমন লাগে পড়াশোনা করতে?
নিশিতা পাঞ্জা।
ভালো লাগে? মোবাইল ঘাঁটো? মোবাইল ঘাঁটো না? কেন মোবাইল ঘাঁটো না?
আর এখন স্যার আমরা আমাদের
কেন মোবাইল ঘাঁটো না? কি হবে মোবাইল ঘাঁটলে?
চিনতে পারেন যে হ্যাঁ।
চোখ খারাপ হয়।
চোখ খারাপ হয়ে যাবে। তোমার কি নাম?
সানভি মরবন।
হ্যাঁ, সার্ভিন মরমন।
সানভি মরবন।
বলবো যে আমার শিক্ষকতাটা আমার একটা শখের জিনিস, এটা আমাকে বাঙালি সমাজ দিয়েছে, আমি তার জন্য খুবই প্রাউডফুল এবং ওনাদের কাছে আমি thank you জানাই অনেক অনেক, কারণ এই কাজটা আমার দেওয়ার জন্য আমাকে, আমি সত্যিই গর্বিত ওনাদের। বাচ্চাদের সঙ্গে থাকতে পেরে তো আরোই ভালো লাগে, কারণ বাচ্চাদের প্রত্যেকটা জিনিস আমি ফিল করতে পারি, ওদের কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে, ওরা কি পছন্দ করে না করে সব কিছুই আমি ওদের সঙ্গে থাকতে থাকতে জানতে পেরে গেছি। গত আমার এটা সম্ভবত তিন বছর হলো, না যদি আমি স্কুল আসি আমার খুব মিস হয় যে বাচ্চাগুলো আমার কী করছে, কেমন আছে, কী করছে বুঝতে পারি না যে ওরা কী কেমন করে এ থাকবে। তার জন্য আমার প্রত্যেকটা দিন মনে হয় যে না আজ লেট হলেও আমি যাবো আজকে স্কুল। ওরা
তলার উপরে আরো একটা রয়েছে, এটা একটু ছোট দেখতে পাচ্ছি। Good morning. আচ্ছা, খুব সুন্দর ডিসিপ্লিন। আচ্ছা, এটা আলাদা পুরো না? আচ্ছা, এটা কি শেখানো হয়?
এটা সিনিয়র জুনিয়র ক্লাস, আর এখন ওদের জিকে চলছে, General awareness.
আচ্ছা, জে কে চলছে। ছো, এটা তুমি এখানে?
আমি বই করছি।
হ্যাঁ,
করছি।
এটা কি পড়ছো?
আমি ওই করছিলাম।
হ্যাঁ,
আমি যেহেতু বারো বাইরে থাকি, বাঙাল বাংলায় আমি নেই, তো বাংলার বাইরে থেকে কোনো বাঙালি স্কুলে এসে পড়াতে পারছি, এটা একটা আমার কাছে অনেক একটা ভালো ব্যাপার। আমি খুব এক্সাইটেড এদের পড়ানোর জন্য। যতটা আমি জানি আমি চেষ্টা করবো পুরোটা ওদের, আমি যতটা জানি সেগুলো ওদেরকে শেখাতে, আমাদের বাংলার ব্যাপারে কিংবা আমাদের কালচারের ব্যাপারে, যে বাচ্চারা যাতে ভুলে না যায়, সব কিছু মনে রাখে, যাতে বাংলার ব্যাপারে শিখুক, যাতে বাইরে থেকে বাংলাটাকে ভুলে না যাক। তো আমরা সেটাই চেষ্টা করছি। বাচ্চাদের সাথে তো সবসময় অ্যাকচুয়ালি আমি পার্সোনালি আমি বাচ্চা অনেক বেশি ভালোবাসি।
মানে বাচ্চাদের সঙ্গে আপনার বন্ডিংটা অ্যাজ এ টিচার হিসেবে না অ্যাজ এ ফ্রেন্ডলি, কোনটা?
অ্যাজ আ টিচার তো থাকতেই হবে, কিন্তু আমি মনে করি অ্যাজ আ টিচার আমি যখন বাচ্চাদের সাথে আমার বন্ডিং যখন বন্ধুত্বের না হবে, আমি অ্যাজ আ টিচার ওদের আমি যতটা বোঝাতে পারবো, আমার মনে হয় আমি ফ্রেন্ডলি ওদেরকে আরও বেশি বোঝাতে পারবো।
মাইন্ডটা গ্রোথ করবে
ইয়েস, তো আমি চেষ্টা করি as a teacher, as a friend, আমি যেভাবে বাচ্চারা আমাকে পেতে চায় আমি ওদের সাথে তেমনভাবেই, হ্যাঁ তেমনভাবেই আমি ওদের সাথে থাকি।
যেভাবে চাইছে।
আর ওরাও আশা করছি ওরাও আমাকে ভালোবাসে, আর আমি তো ওদের অনেকই ভালোবাসি।
আমি আমরা আপনাদেরকে একটা কথা বলবো অ্যাজ এ পার্সোনাল আমার এক্সপিরিয়েন্স, যে বাচ্চা যে এই কাঠের সিঁড়ি থেকে যখন ওরা নামে কিভাবে গাইড করেন, বাই চান্স যদি একটু স্লিপ ফ্লিপ খেয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে।
স্যার আমরা যখন নামে,
আর সিঁড়িগুলো একদম খুব মানে রিস্ক, এটা
আমরা একজন এখানে থাকি, মাসি দোতলায় থাকে আর একজন উপরে থাকে, তিনতলায়।
সেইভাবে প্রতিদিন গাইড করেন তাই তো?
সেই সেইভাবেই প্রত্যেকদিন নামানো হয়।
সেম আমরা প্রত্যেক আমরা বাচ্চাদেরকে যখন নামাই তো আমরা টিচাররা প্রত্যেকের মানে হাত ধরে আমরা নামাই, মাসি আমাদের থাকেন।
হ্যাঁ, আমার এটা হ্যাঁ না এটা এটা পার্সোনালি আমার বলা থাকবে যে খুব মানে একদম ক্রিকেট ভাবে একদম গাইড করে নামাতে হবে, কারণ বাচ্চা এই
যখন বাচ্চা ওঠানামা হয় তখন
হ্যাঁ,
বয়সটা একটু খুবই দুরন্ত থাকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো বাই চান্স ছুটির সময় কি একটু লাফালাফিটা করবে, হ্যাঁ ওটা একটু খেয়াল রাখুন ভালো করে।
মানে এ বিষয়ে আমরা খেয়াল রাখি, এ বিষয়ে আমরা মানে প্রত্যেককে, হ্যাঁ।
এই বাংলা সাহিত্য সংস্কৃতি যাতে না হারিয়ে যায়, আমরাও তো এখানে প্রবাসী বাঙালি, কিন্তু প্রবাসী বাঙালি হলেও আমরা সর্বপ্রথম ভারতীয়।
একদম।
তাই এটাও আমাদের আমাদের সোনার বাংলায় ভাবে সুরাটটাকে। তো প্রতিটা বাচ্চা যাতে করে বাংলা থেকে বিরত না হয়, বাংলা যাতে না ভুলে যায়, বাংলা সংস্কৃতি যাতে না ভুলে যায়, সেইটাকে একটু তুলে ধরার চেষ্টা। তবে আমাদের সুরাটে প্রতিটা ক্লাব কমিটি প্রত্যেকটা দাদারা সঙ্গে জড়িত আছেন। আমরা আগামী দিনে এই স্কুলটাকে অনেক বড় করার চেষ্টায় আছি, বা স্কুলটা হবেই। প্রায় চল্লিশখানা নাম চয়েস করেছিলাম, তার মধ্যে থেকে এই নামটা বেরিয়ে এসেছেন, আর এই নামটা আমাদের নেপাল আদক মহাশয় চয়েস করেছেন, এই নামটাই সবার মুখে এসেছে। আর এটা থেকে আমরা অনেক প্রেরণা পাচ্ছি। আমরা আগামী দিনে এইখানে প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা প্রতিটা শহরে ইচ্ছে আছে, বা অল ইন্ডিয়া জুয়েলারি অ্যাসোসিয়েশন থেকেও আমাদের দাবি দেওয়া আছে, প্রতিটা শহরে আমরা এইভাবে বাংলা কালচার চালিয়ে যাব। আগামী দিনে বাংলা স্কুল এইভাবে ছোট থেকেই বড় হয়, ছোট থেকেই করব। কাছে অনেক পয়সা আছে, তারা কিন্তু বড় বড় ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে। যারা কারিগর ওয়ার্কার, যারা মাসে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে, তারা কিন্তু ছেলেদের দশ হাজার টাকা ফিস দিয়ে পড়াতে পারবে না। তাদেরকে লক্ষ্য করেই আমাদের আগে বাড়া। ওই সব ছেলেগুলোকে মানুষ করলে দেখুন, স্কুলটা যখন বড় হবে, ইংলিশ বাংলা হিন্দি বা গুজরাটি মিডিয়াম নিয়ে স্কুলটা যখন পরিপূর্ণ হবে, তখন বড় পয়সাওয়ালা হোক আর গরিব ছেলেরা হোক সবাই আসবে। সেই জায়গাটায় আমরা যেতে চাই যে আমাদের একটা বড় লোকের বাড়িতে অগাধ সম্পত্তি আছে, তার ছেলে ইংলিশ হিন্দি গুজরাটি ছাড়া কিছু জানে না, বাংলা মোটেই জানে না। সেই ছেলেকে যখন তার দেশের বাবা তার দলিলটা তার নামে করে দেবে, তো সেই ছেলেটা পড়তে পারা চাই যে বাবা আমার নামে করলো কি পাড়ার ছেলেদের নামে করে দিয়ে গেল।